Toyota company এমন একটি গাড়ি তৈরি করেছে যাকে আমরা পানি ঢুকিয়ে চালাতে পারবো। জি হ্যাঁ, পেট্রোলের টাঙ্কিতে পানি ভরা হবে এবং ধারণা করা যায় এলন মাস্কের টেসলা সহ ওই সমস্ত কোম্পানি যারা সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব গাড়ি তৈরির দাবি করছে তাদের ব্যবসা ধ্বংস হয়ে যেতে পারে, কারণ টয়োটার এই নতুন ইঞ্জিনটিও হতে চলেছে অত্যন্ত ইকো ফ্রেন্ডলি কম্বাসন ইঞ্জিন। এখানে তেল বা গ্যাসের পরিবর্তে পানি ব্যবহার করা হবে। আরও অবাক করা বিষয় হলো, এই ইঞ্জিন থেকে ধোঁয়ার পরিবর্তে পানি বের হবে। তবুও এই ইঞ্জিনটি পেট্রোল, ডিজেল কিংবা ইলেকট্রিক ইঞ্জিনের মতোই শক্তি উৎপন্ন করতে পারবে। এখন প্রশ্ন হলো, toyota কিভাবে পানি দিয়ে তাদের ইঞ্জিন চালাবে? তারা কি পানির এমন কোনো গুণ খুঁজে পেয়েছে যা ওই সমস্ত বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো খুঁজে বের করতে পারেনি? এছাড়াও পানিকে বর্তমান ইঞ্জিনগুলোর শত্রু হিসেবে কল্পনা করা হয়। যদি ভুলবশত কোনো ইঞ্জিন বা ফুয়েল ট্যাঙ্কে পানি চলে যায় তবে তার অবস্থা এমন হয়ে যায়, মেটালগুলো পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাহলে toyota কিভাবে ইঞ্জিনের শত্রু?
toyota হলো এমন একটি কোম্পানি যারা কখনোই কোনো ট্রেন্ড ফলো করে না। তারা নিজেরাই একটা ট্রেন্ড তৈরি করে এবং সেই ট্রেন্ড অন্যান্য বড় কোম্পানিগুলো ফলো করে। এজন্যই তাদের একমাত্র ফোকাস হলো ইনোভেশন বা নতুনত্ব। গাড়ি ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটি কোম্পানির কাছেই এটা একটা স্বপ্ন যে তারা এমন একটা ইঞ্জিন তৈরি করবে যেটা পেট্রোল, ডিজেল বা ব্যাটারির সাহায্যে নয়, চলবে পানির সাহায্যে। উনিশশো নব্বই সালে toyota একটি গাড়ি তৈরি করে যার নাম হলো toyota প্রিয়াস। এটি হলো প্রথম ইলেকট্রিক হাইব্রিড গাড়ি এবং toyota এই গাড়িটা বাজারে ছাড়ার মাধ্যমে গাড়ির জগতে ইলেকট্রিক হাইব্রিড গাড়ির একটা নতুন ট্রেন্ড সেট করে দেয়। কিন্তু toyota কোম্পানি নিজেই তাদের এই সাফল্যের জন্য খুশি হতে পারছিল না, কারণ তাদের এই ইলেকট্রিক কার যখন পুরো পৃথিবীতে পরিচিত হচ্ছিল এবং লোকজন ফিডব্যাক দিতে শুরু করেছিল, তখন তারা তাদের ইভি অর্থাৎ ইলেকট্রিক গাড়ির উৎপাদন বন্ধ করে দেয়, কারণ এর মধ্যে ছিল বেশ কিছু ভুল। কিন্তু কি ছিল সেই ভুল যেটা ছোট মোটো কোনো পরিবর্তন করেও সংশোধন করা সম্ভব হচ্ছিল না? toyota যখন তাদের ইলেকট্রিক গাড়িগুলোকে খুব ভালোভাবে স্টাডি করে, তখন তারা তাদের গাড়িতে দুটি মেজর প্রবলেম খুঁজে পায়। প্রথমত, ইলেকট্রিক গাড়িগুলোকে ইকো ফ্রেন্ডলি মনে করা হলেও একে চার্জ করার জন্য চার্জিং স্টেশনগুলোতে যে বিদ্যুৎ ব্যবহার করা হয় সেই বিদ্যুৎটাকে উৎপন্ন করতে কয়লা, ডিজেল বা প্রাকৃতিক গ্যাসকে ব্যবহার করা হয়, যেগুলো পরিবেশ দূষণের অন্যতম কারণ। দ্বিতীয়ত, ইলেকট্রিক গাড়িগুলোতে যে ব্যাটারি ব্যবহার করা হয় সেটি তৈরি করা হয় লিথিয়াম, কোবাল্ট এবং নিকেল দিয়ে, এবং এইসব মেটাল থেকে একটা ব্যাটারি তৈরি করতে যে পরিমাণ জ্বালানি পোড়াতে হয় সেটা দিয়ে দুটো সাধারণ গাড়ি পুরোপুরি তৈরি করা যেতে পারে। আর এই কারণেই তারা ইলেকট্রিক গাড়ির উৎপাদন বন্ধ করে দেয় এবং সাধারণ সবগুলো ইঞ্জিনকে আরও ইমপ্রুভ করার কাজে বেশি মনোযোগী হয়ে পড়ে। বর্তমান সময়ে toyota আরও একটি নতুন ট্রেন্ড তৈরি করছে, আর সেটা হলো পানি দিয়ে গাড়ি চালানো। এবার প্রশ্ন হলো, এটা কিভাবে কাজ করে, অর্থাৎ পানির সাহায্যে কিভাবে একটা ইঞ্জিন চলতে পারে? সাধারণত আগুন নেভানোর কাজে আমরা পানিকে ব্যবহার করি, আগুন জ্বালানোর জন্য নয়। তাহলে পানি কিভাবে একটা ইঞ্জিনের মধ্যে এনার্জি তৈরি করতে পারে? এই ইঞ্জিনের মধ্যে লাগানো থাকবে একটি H H O hydrogen generator, যার মধ্যে কিছু পরিবর্তন করে তাকে ডেইলি ইউজের জন্য গাড়িতে ব্যবহারের উপযোগী করে তৈরি করা হয়েছে। এবং গাড়িতে যে ইঞ্জিনটা থাকবে সেটা হলো হাইড্রোজেন কম্বাসন ইঞ্জিনের মতো। এ ধরনের ইঞ্জিন Toyota Yaris G R H two গাড়িগুলোতে পাওয়া যায়। তবে টয়োটার অন্যান্য হাইড্রোজেন কম্বাসন ইঞ্জিনে যেমন প্রসেস করা হাইড্রোজেনকে ব্যবহার করা হয়, অন্যদিকে টয়োটার ওয়াটার ইঞ্জিন যে সমস্ত গাড়িতে লাগানো থাকবে সেই গাড়ির মধ্যে কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে হাইড্রোজেনকে প্রসেস করা হবে। এখানে প্রসেস হাইড্রোজেন বলতে বোঝায় সে সমস্ত হাইড্রোজেনকে যে সমস্ত হাইড্রোজেনকে প্লান্টের মাধ্যমে তৈরি করা হয় এবং বিভিন্ন সিলিন্ডারের মাধ্যমে স্টোর করে রাখা হয়, আর এই হাইড্রোজেনকে কোনো পাম্প থেকে সংগ্রহ করতে হয়। কিন্তু ওয়াটার ইঞ্জিনের ক্ষেত্রে এই হাইড্রোজেনকে গাড়ির ভিতরেই প্রসেস করা হয়। এক্ষেত্রে ফুয়েল হিসেবে পানিকেই গাড়ির টাঙ্কিতে ভরাতে হবে। তারপর ইলেকট্রোলাইসিস অর্থাৎ তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে পানির মধ্য থেকে অক্সিজেন ও হাইড্রোজেনকে আলাদা করে ফেলা হবে। যদি আমরা নর্মাল হাইড্রোজেন ইঞ্জিনের কথা বলি, সেখানে হাইড্রোজেনকে সরাসরি গাড়ির ট্যাঙ্কে ভরাতে হয়। এই হাইড্রোজেন ভর্তি সিলিন্ডারটি একটি টাইম বোমের মতো কাজ করে। একটা ছোট স্পার্কের জন্য পুরো একটা গাড়ি ব্লাস্ট হয়ে যেতে পারে। তাই সেফটির জন্য এ ধরনের গাড়িতে অনেক মজবুত হাইড্রোজেন ট্যাঙ্ক ব্যবহার করা হয়। আবার অন্যদিকে ওয়াটার ইঞ্জিনের ক্ষেত্রে পানি ভরা থাকবে ওই ট্যাঙ্কের মধ্যে, তাই কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। সুতরাং আপনি বুঝতেই পারছেন হাইড্রোজেনকে যেভাবে প্রসেস করা হয় সেটাই হলো হাইড্রোজেন ইঞ্জিন এবং ওয়াটার ইঞ্জিনের মধ্যে মূল পার্থক্য। একবার গাড়ির মধ্যে হাইড্রোজেনটাকে প্রসেস করা হয়ে গেলে তারপর ইঞ্জিনটা যেভাবে কাজ করে সেটা অনেকটা হাইড্রোজেন কম্বাসন ইঞ্জিন অথবা সিএনজি ইঞ্জিনের মতোই কাজ করে। ভরের কথা যদি বলা যায় তবে এক কেজি পেট্রোল দিয়ে যে পরিমাণ এনার্জি তৈরি করা যায় সেই একই পরিমাণ হাইড্রোজেন দিয়ে প্রায় তিন গুণ বেশি এনার্জি তৈরি করা সম্ভব। অর্থাৎ হাইড্রোজেনের এনার্জি ডেন্সিটি পেট্রোলের চেয়ে প্রায় তিন গুণ বেশি। তাই ইঞ্জিনের সিলিন্ডারের মধ্যে ইগনিশনের পরে যে ব্লাস্ট হবে সেটাও অনেক বেশি পাওয়ারফুল হবে। এজন্য এই ইঞ্জিনটাকে তৈরি করতে অবশ্যই স্ট্রং ম্যাটেরিয়াল ব্যবহার করতে হবে। এছাড়া এই ওয়াটার ইঞ্জিনে জিরো এমিশন হয়, অর্থাৎ পরিবেশের কোনো রকম পলিউশন ঘটবে না। কিন্তু ওয়াটার ইঞ্জিনে ইলেকট্রোলাইসিসের জন্য ব্যাটারির পাওয়ারের প্রয়োজন পড়বে। তবে এক্ষেত্রেও ইলেকট্রিক গাড়িতে যে পরিমাণ ব্যাটারির প্রয়োজন হয় তার থেকেও অনেক কম ব্যাটারির এনার্জি প্রয়োজন হবে ওয়াটার ইঞ্জিনে। আর এভাবেই যদি চলতে থাকে তবে ভবিষ্যতে পেট্রোল আর ডিজেল শুধুমাত্র বড় বড় ইন্ডাস্ট্রিতে বিশাল বিশাল ইঞ্জিনকে চালানোর জন্য ব্যবহার করা হবে এবং বাকি সকল যানবাহনে ব্যবহার করা হবে water engine অথবা হাইড্রোজেন ইঞ্জিন। যদি পরিবেশ দূষণের দিক থেকে কম্পেয়ার করা হয় তবে হাইড্রোজেন ইঞ্জিন অথবা ওয়াটার ইঞ্জিনকে কম্পেয়ার করতে হবে, কারণ পেট্রোল, ডিজেল এবং ব্যাটারি চালিত গাড়িগুলো পরিবেশ দূষণের দিক থেকে অনেক এগিয়ে থাকবে। হাইড্রোজেন কম্বাসন ইঞ্জিনের ক্ষেত্রে একটি শক্তিশালী সিলিন্ডারের মধ্যে হাইড্রোজেন গ্যাসটাকে স্টোর করে রাখতে হয় এবং এই হাইড্রোজেন গ্যাসটা তৈরি করা হয় বড় কোনো পাওয়ার প্ল্যান্টে এবং এরপর সেটাকে ট্রান্সপোর্ট করে পাম্প পর্যন্ত আনা হয়। কিন্তু ওয়াটার ইঞ্জিনের ক্ষেত্রে ওই গাড়ির মধ্যেই হাইড্রোজেন তৈরি করা হয়, সুতরাং হাইড্রোজেন তৈরি করা, ট্রান্সপোর্ট করা ওই সব কিছুর ঝামেলা থাকে না। এখানে স্টোর করতে হয় শুধু পানি, যাকে স্টোর করার কাজ বাড়িতে প্রতিটা মানুষই করে থাকে।
আপনার কাছে যদি ডিস্টিল ওয়াটার থাকে তাহলেই আপনি আপনার গাড়ি চালাতে পারবেন। কত মজার ব্যাপার, তাই না? কিন্তু এখানেও একটি বড় সমস্যা আছে। এটি হলো ইলেকট্রিক গাড়ির জন্য যারা লিথিয়াম মাইনিং করে কিংবা পেট্রোল গাড়ির জন্য যারা খনিজ তেল খনন করে, সেই সমস্ত কোম্পানিগুলো হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল কোম্পানি। তাই তারা কখনো চাইবে না যে এ ধরনের কোনো টেকনোলজি মার্কেটে আসুক যার জন্য তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এরা নিজেদের বিজনেস চালানোর জন্য যে কোনো লেভেল পর্যন্ত যেতে পারে। যেমন উনিশশো আশি সালে আমেরিকায় বাড়তে থাকা তেলের দামের কারণে স্ট্যানলি অ্যালেন মেয়র নামের একজন ছোট গবেষক পেট্রোলের বিকল্প হিসেবে পানি চালিত গাড়ি আবিষ্কার করে। তার আবিষ্কার করা গাড়ি তিন লিটার পানি দিয়ে প্রায় একশো আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারত। আর এই ব্যাপারটা বড় বড় তেল কোম্পানিগুলো ভালোভাবে দেয়নি, কারণ এই টেকনোলজিটা সবার কাছে পৌঁছালে তো তাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে। উনিশশো আটানব্বই সালে তিনি কিছু ইনভেস্টরের সাথে হোটেলে তার আবিষ্কার করা এই গাড়ি নিয়ে আলোচনা করছিল। তখন হঠাৎ করেই তার গলা শুকিয়ে আসতে শুরু করে। তিনি দৌড়ে হোটেল থেকে বাইরে চলে আসেন। কেউ তাকে কোনো রকম সাহায্য করার আগেই রাস্তাতে তার মৃত্যু হয়ে যায়। আর সব থেকে ভয়ানক বিষয় হলো, তার মৃত্যুর কিছুদিন পরেই তার বানানো গাড়ি এবং তার সব গাড়ির ডিজাইন ওই গ্যারেজ থেকে উধাও হয়ে যায়। কে বা কারা এই কাজটি করতে পারে আপনি হয়তো এটা অনুমান করতে পারছেন। তবে যতই আমরা মন থেকে চাই যে toyota এমন একটি গাড়ি তৈরি করুক যেটা পানির সাহায্যে চলবে, সেটা আসলেও বাস্তবায়িত হবে কিনা তা কিছুটা বিজনেস পলিটিক্সের উপরেও নির্ভর করে। টয়োটার এই water engine এখনও পরীক্ষামূলক ধাপে আছে। পরীক্ষামূলক ধাপে মানে এটা নয় যে এই ইঞ্জিনটার কোনো কাজই করা হয়নি। এই ওয়াটার ইঞ্জিনটার প্রোটোটাইপও তৈরি করা হয়েছে এবং সেটা গাড়িতে লাগিয়ে চালানো হয়েছে। যেহেতু টয়োটার এই ইঞ্জিনটা এখনও পরীক্ষামূলক আছে, তাই এই ইঞ্জিনের ব্যাপারে খুব বেশি তথ্য কারো কাছেই নেই। তবে যাই হোক, কেমন লাগবে যদি আপনি খাবার পানি দিয়ে কার, বাস, ট্রাক চালাতে পারেন? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো।